অল্প একটু পেট তুই কোটা চাল নিয়ে যা এইটুকু দিয়ে হয় নাকি কেন এক কোটা চাল নিলে কি হবে যা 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 ওইটুকু চাল দিয়ে হয়ে যাবে যা অল্প একটু পেট

আমার বাড়িতে না পিঁয়াজ নাই তাহলে কি করবি এখন চল মাঠ থেকে চুরি করে নিয়ে আসি যাতে তোরা চুরি করে নিয়ে আয়গা আমরা এখানে কাম করি তোরা পুরিস না কিন্তু ঠিক আছে চ তাহলে চ বুঝি পেয়ে আছে চ চ তুই যা আমি যাচ্ছি তাড়াতাড়ি চল পালা আরে তুই যা আমি যাচ্ছি কেন রে কি হয়েছে চল আমি এখান থেকে এক পাউন উঠতে পারবো না আমি ল্যান্ডমাইনে পা দিয়ে দিছি ল্যান্ডমাইন

সাত কুটি বাঘের গান সব দিছি কোনো লাভ নাই এই যে সাত কুটি তুই তো ভুল ধরছিস এক দুই তিন পাঁচ সাত ঠিক আছে তুই তো ভুল ধরছিস সাত কুটি না তোরা দুজন ছোয়া যা করে যা তুই আমার গুপাড়া দিয়ে শুলি তোর আমি খেলুম না দেহিস খালি চান করে আহি করে ডিম সিদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি ছিলতে হবে ওই এই ছোট ডিমটা কার